হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। সকালবেলা আমার সমস্ত কাজও হয়ে গেছে, আর চা খেয়ে নিয়েছি। শীতের সকালে একটু চা না খেলে হয় বলো? আর এমনি এখন একটু দেরি হয়ে যায় উঠতে, সাড়ে আটটা পৌনে নটা দেরি হয়ে যাচ্ছে অনেকটা উঠতে। আর সব থেকে বিরক্তকর কাজ হচ্ছে কি জানো তো, এই বিছানা তোলা। উফ, এই বিছানা তোলা কী যে একটা বিরক্তকর বিষয় না। আর বিছানা যদি না তোলা হয় না, দেখবে ঘরের মনে হয় কোনো কাজই ঠিকঠাক হয় না, তাই না বলো? তাই সকালবেলা উঠেই আগেই চিন্তা করে নিই, আগেই প্ল্যান করি কোনটার পর কোনটা করব। কারণ এই বিছানা তোলা না হলে খুব মুশকিল। আর প্ল্যান করে কাজটা করলে না তাও মনে হয় একটু তাড়াতাড়ি হয়। আর যেদিনই প্ল্যান করে কাজ না করি সেদিনই সব যেন ওলট পালট হয়ে যাবে সংসারের কাজ। এই ভেবেই ঠিক করে নিই যে কোনটার পর কোনটা করব। তাই এদিকে মুদিখানার দোকান থেকে অনেকগুলো জিনিস এসেছে, সেগুলো ভাবলাম না চলো এগুলোকে গুছিয়ে ফেলি তাড়াতাড়ি করে, সময়ের কাজ সময় করতে হয়, কি বলো তাই না বন্ধুরা? ওই কারণে ভাবলাম এগুলো আগে গুছিয়ে ঝটপট ক্যাবিনেটে তুলে দিই, দিয়ে তারপরে সোজা রান্নাঘরে ঢুকে যাব। কারণ এগুলো পড়ে থাকলে না সেই পড়েই থাকবে, ভাববো একটু পরে করব একটু পরে করবো, আর হবে না, কোনটা ছেড়ে কোনটা করব। তা কালকের একটু ভাত ছিল, ওই একজনের মতো হবে, তো ওটাকেই একটু ভেজে দিচ্ছি। তোমাদের দাদাভাই খুব ভালোবাসে তো ভাত ভাজা খেতে না, শীতকালে ও খুব ভালোবাসে, সেই কারণে ভাবলাম ওকে দিয়ে দিই। আর এদিকে রান্নার কিছু জোগাড় করেছি, বিনস আলু কেটে রেখেছি, বেগুন কেটে রেখেছি, এগুলো ভাজা করব আর ডাল করব। আর এদিকে ভাতের জলটা রেডি করেছি। আর কালকে না অনেকটা মাছ রান্না করেছিলাম, সেটা আছে। তা আজকে আর মাছের কোনো ঝামেলা নেই, মাছ আছে, হয়ে যাবে। আর ওদের তো এগুলো দিয়ে হয়ে যাবে ভাত খাওয়া, ভাতটা দেবো। আর আমি কি খাবো ভেবে ভেবে তা ভাবলাম দু রকমের ব্রেড আছে, তা চলো কিছু একটা করে নিই আমার জন্য একটুখানি। তো আমি এই একটুখানি ব্রেড নিয়েছি, আর একটু কেক ছিল সেই দিদি দিয়েছিল, সেইটা নিয়ে একটু খেয়ে নিই, কারণ প্রেশার ওষুধটা খেতে হবে তো ওই কারণে। তো ওদিকে তো সব কাজবাজ হয়ে গেল, ঘর মোছা, পুজো দেওয়া, স্নান করা সব কমপ্লিট হয়ে গেছে। কতগুলো কেচেছি আর তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করলাম না। তা এখন অনেকটা বাজে, প্রায় আড়াইটা। তো ওদেরকে ভাত দিয়ে দিই, দিয়ে আমিও একটু বসে নিই, কারণ বেলা হয়ে গেলে না আর খাওয়া যায় না। এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো হবে। আর আজকে না রোদটা খুব ভালো উঠেছে। আর মেয়ে এসছে বলে না একটু আমার কাছে পাকা তেঁতুল ছিল, তেঁতুলটাকে না বেশ জমা জমাট করে মাখলাম জানো তো। আর একা একা খেতে এসব ভালো লাগে না, দেখবে সবাই মিলে খেলে ভালো লাগে। আর বাসনও অনেক হয়েছিল, এরপর মেজে নিয়েছি, কারণ সন্ধে হয়ে গেলে না এঁঠো বাসন ঠিক রাখলে ভালো লাগে না। আর মাসি এসেছিলো একটুখানি, আর মাসির সেই হাঁটুতে এত ব্যথা হয়েছে সেইটাই দেখো না নিকাব পরে আছে তাই দেখাচ্ছিল। আর কতগুলো লাউ শাক নিয়ে এসছে, চানাচুরের প্যাকেট নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, এগুলো নিয়ে এসছে। আমি আবার বারণ করলাম কেন আনতে গেছো, এই যে কচি লাউ শাক, তারপরে ওটাকে কী শাক বলে জানো, আর একটা শাক আছে কলই শাক না কী শাক বলে, তোমরা কী শাক বলো আমি জানি না। এই শাকটাকে, এই শাকটা আমি একদম পছন্দ করি না, যতই ভালো করে হোক আমার যেন কেমন ঘাস ঘাস লাগে। তোমরা কী নামে চেনো আমি জানি না, খেসারি শাকও বলে হয়তো। আর আজকে যেহেতু একাদশী, মাসি কিছু খাবে না, সেই কারণে মাসিকে ব্রেড ব্রেড ছেঁকে দিয়েছি আর মিষ্টি দিয়ে দিয়েছি, আর মিষ্টির একটু রস দিয়েছি, আর চা তো আগেই দিয়েছি। আর বাবুকেও সন্ধ্যাবেলা একটু ব্রেড বিস্কিট আর চা দিয়ে দিয়েছি। আর একে দেখো কীরকম ঘুমোচ্ছে খাটের এক কোনায়, আমরা শুই চাই না সে, ও ঠিক ওর জায়গা করে নেয়। আর আগের দিনের একটু ঘুগনি ছিল, তা বা কী করেছি রাত্রিবেলা লুচি দিয়ে বাবুকে দিয়ে দিয়েছি। বাবু ওই দিয়ে, ও তো লুচি পেলে আর কিছু না, কিন্তু আমাদের আবার অত লুচি ভালো লাগে না জানো তো, প্লেন রুটি হবে ভালো লাগে। আর এখন কটা বাজে জানো? এখন প্রায় পৌনে এগারোটা এগারোটা বাজে। দেখো সদলবলে এই ঠান্ডায় কোথায় যাচ্ছি ভাবতে পারছো তোমরা? আমরা শুধু একা যাচ্ছি না, তোমাদের দাদাভাই যাচ্ছে আর পিয়ালির মেয়েও যাচ্ছে, আর আমার সামনের বাড়ি যারা আছে ওরা দুজনও যাচ্ছে। এই আমাদের বাড়ি থেকে দু তিন মিনিটের রাস্তা, ওখানে ফাংশান হচ্ছে, খুব সুন্দর ফাংশান হচ্ছে। তাই যারা বললো যাবে, তাই বললাম চলো। আর এই বান্ধবীটার সাথেও এসে দেখা হয়ে গেল। তা ফাংশান এসে দেখছি কত লোক, ভাবছি হয়তো ঠান্ডায় হয়তো অত লোক হবে না। তোমাদের দাদাভাই একবার বলেছিল যাবে, তা আমি বললাম না ঠান্ডায় আর যাবো না। কিন্তু এই পাশের বাড়ি যা বললো আর চল সবাই মিলে যখন যাবো তাহলে ঠিক আছে। গিয়ে দেখছি বাহ সুন্দর ফাংশান হচ্ছে। আমি যদিও এখানে সাউন্ড দিচ্ছি না, কারণ বলা তো যায় না, ওই কারণে আমি সাউন্ড ছাড়াই দিচ্ছি। তা দেখো না কত লোক হয়েছে, বেশ ভালো লোক হয়েছে। আমি ভেবেছি হয়তো ছেলেপুলে লোকই থাকবে, কিন্তু না, দেখছি এখানে প্রচুর মেয়ে ছেলেও আছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই যে আমার বান্ধবী, ওরাও, ওদেরও এখানেই বাড়ি, ওরাও এসছে। তো এসে বেশ অনেকটা ফাংশান দেখেছে, অনেকটা অবধি রাত ফাংশান দেখেছি, বেশ ভালো হয়েছে ফাংশানটা, সুন্দর হয়েছে। আমাদের বাড়ি থেকে একদম একটুখানি, প্রত্যেক বছরই হয়, তোমাদের দাদাভাই আসে, আমি আর আসি না। আগের বছরও তোমাদের দাদাভাই এসছে, বাবু এসছে, আমার শাশুড়ি মাও পর্যন্ত এসছে, আমার যাও এসছে। আর দেখো কটা বাজে পিয়ালি দেখাচ্ছে ফোনটা তোমাদের, দেখো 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 শুধু কটা বাজে ভাবো তাহলে। আর এখন আমরা ফাংশান দেখতে ব্যস্ত, বোঝো তাহলে। আমার বাবু এসেছিলো, বাবু এসে একটু দেখেই চলে গেছে, ও গিয়ে শুয়ে পড়েছে। কালকে সকালে আবার ওর পড়া আছে, ওই কারণে চলে গেছে। কিন্তু ঘুমাবে না, একশো বার ফোন করে যাচ্ছে বাড়ি আসো বাড়ি আসো, দরজা খুলতে হবে যে, ওই কারণে। আর এদিকে ফাংশানটা এত সুন্দর হচ্ছে, সবাই নাচানাচি করছে, দেখছি বেশ ভালো লাগছে। আর আমরাও একটু বসে নাচানাচি করে নিয়েছি, রোডের উপরে তো একদম একটু কেমন কেমন লাগছিল।
যাই হোক, একদম শেষ মুহূর্তেই মোটামুটি মনে হয় চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে। এই দেখো আমার যাও আবার বসে বসে একটু নেচে নিচ্ছে। তা ফাইনালি আমরা বাড়ির দিকে চলেও এসেছি। এই পিয়ালিকে দিতে যাচ্ছি, ওই যে আমার আর এক ওই যা টাটা করছে পিয়ালিকে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে, যে যার বাড়িতে যেতে হবে। তো চলো পিয়ালিকে একটু আগিয়ে দিয়ে আসি। ওই যে আমার তোমাদের দাদা ভাই আর মেয়ে যাচ্ছে আগে আগে, পিয়ালির বাড়িতে দিয়ে আমরা আবার চলে আসবো, কারণ অনেকটা রাত্রির তো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। চলো তো দেখো ফাইনালি কিন্তু পিয়ালির বাড়ি চলেই এসছি, একদম একদম ওকে গেট অবধি পৌঁছে দিচ্ছি। তো চলো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।